প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাইপ্রাস সফর, বিমানবন্দরে স্বাগত জানালেন রাষ্ট্রপতি। ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই যাত্রা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার চার দিনের বিদেশ সফরে রওনা হয়েছেন। পনেরো থেকে উনিশে জুন পর্যন্ত প্রধানমন্ত্রী সাইপ্রাস, কানাডা এবং ক্রোয়েশিয়ায় থাকবেন। এই সময়ে তিনি জি সেভেনের শীর্ষ সম্মেলনেও অংশ নেবেন। পাহেলগাম হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা এবং অপারেশন সিঁদুরের পর এটি প্রধানমন্ত্রী মোদীর প্রথম বিদেশ সফর। প্রধানমন্ত্রীর এই বিদেশ সফর অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী মোদী যখন সাইপ্রাসে পৌঁছান, তখন সেদেশের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডোলাইটস তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী মোদী সাইপ্রাসে পৌঁছানোর এবং সেখানে বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লিখেছেন, সাইপ্রাসে পৌঁছেছি। বিমানবন্দরে আমাকে বিশেষ সম্মান দেওয়ার জন্য সাইপ্রাসের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডোলাইটসকে ধন্যবাদ। এই সফর ভারত সাইপ্রাস সম্পর্ককে বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ গতি দেবে। দুই দশক পর সাইপ্রাসে ভারতীয় প্রধানমন্ত্রী। সাইপ্রাসে ভারতের হাই কমিশনার মনীষ বলেছেন, এই সফর অনেক কারণে ঐতিহাসিক হতে চলেছে। দুই দশকেরও বেশি সময় পর আমাদের দেশ থেকে কোনো প্রধানমন্ত্রী আসছেন। এটি প্রধানমন্ত্রী মোদীর এই দেশে প্রথম সফর হবে। আমার মনে হয় বাণিজ্য, প্রযুক্তি, পর্যটন এবং বিনিয়োগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল আসবে। আমরা প্রতিরক্ষা ও নিরাপত্তার সহযোগিতা, বাণিজ্য এবং জনগণের মধ্যে সংযোগের পাশাপাশি বৈশ্বিক ও আঞ্চলিক বিষয় নিয়েও আলোচনা করব। পররাষ্ট্র মন্ত্রণালয় এমইএ জানিয়েছে যে প্রধানমন্ত্রী পনেরো থেকে উনিশে জুন পর্যন্ত সাইপ্রাস, কানাডা এবং ক্রোয়েশিয়ায় সরকারি সফরে যাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সাইপ্রাসের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডোলাইটসকে আমন্ত্রণে প্রধানমন্ত্রী মোদী পনেরো থেকে ষোলোই জুন সাইপ্রাসের সরকারি সফরে থাকবেন। দুই দশকেরও বেশি সময় পর এটি কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম সাইপ্রাস সফর। পেহেলগাম সন্ত্রাসী হামলায় ভারতের পাশে ছিল সাইপ্রাস। নিকোশিয়ায় প্রধানমন্ত্রী মোদী নিকোস ক্রিস্টোডোলাইটসের সাথে আলোচনা করবেন। এর পাশাপাশি লিমাসোলে ব্যবসায়িক নেতৃবৃন্দের উদ্দেশ্যে ভাষণ দেবেন। সাইপ্রাস পাহেলগাম সন্ত্রাসী হামলার নিন্দা করেছিল এবং ইঙ্গিত দিয়েছিল যে তারা ইউরোপীয় ইউনিয়ন স্তরের আলোচনায় পাকিস্তান থেকে উদ্ভূত সীমান্ত সন্ত্রাসবাদের বিষয়টি উত্থাপন করবে। পররাষ্ট্র মন্ত্রণালয় অনুসারে এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করা, ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের সংযোগ জোরদার করার জন্য উভয় দেশের যৌথ প্রতিশ্রুতি নিশ্চিত করবে। ষোলো থেকে সতেরোই জুন কানাডায় জি সেভেন সম্মেলনে থাকবেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী মোদী পনেরো থেকে ষোলোই জুন সাইপ্রাস সফর করবেন। প্রধানমন্ত্রী ষোলো থেকে সতেরোই জুন কানাডা স্কিসে জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিতে কানাডা যাবেন। মোদী আঠেরোই জুন ক্রোয়েশিয়ার সরকারি সফরের মাধ্যমে পাঁচ দিনের সফর শেষ করবেন। তার সফরের দ্বিতীয় ধাপে প্রধানমন্ত্রী মোদী জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিতে কানাডা স্কিসে যাবেন। কানাডায় মার্ক কার্নির সাথে প্রধানমন্ত্রী মোদীর বৈঠক। সরকারি সূত্র জানিয়েছে যে প্রধানমন্ত্রী মোদী তার কানাডিয়ান প্রতিপক্ষ মার্ক কার্নির সাথে বৈঠক করবেন। প্রধানমন্ত্রী মোদীর এই বছরের ফেব্রুয়ারিতে সাক্ষাতের পর প্রথমবারের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও দেখা করবেন। অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়ানো তুরস্কর সঙ্গে ভারতের সম্পর্ক বর্তমানে উত্তেজনা পর্ব এবং এই পরিস্থিতিতে সাইপ্রাস সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
প্রধানমন্ত্রী মোদী জি সেভেন শীর্ষ সম্মেলনের উদ্বোধনের একদিন পর ষোলোই জুন কানাডায় পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। এটি জি সেভেন শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর টানা ষষ্ঠ অংশগ্রহণ হবে। আঠেরোই জুন ক্রোয়েশিয়ায় পৌঁছাবেন প্রধানমন্ত্রী মোদী। তার সফরের শেষ ধাপে প্রধানমন্ত্রী মোদী আঠেরোই জুন ক্রোয়েশিয়ার সরকারি সফরে যাবেন। এটি কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর ক্রোয়েশিয়ার সফর হবে প্রথমবার, যা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক প্রমাণ করবে। সরকার বলেছে যে ক্রোয়েশিয়া সফর ইউরোপীয় ইউনিয়নের অংশীদারের সাথে ভারতের সম্পর্ক আরও শক্তিশালী করার প্রতিশ্রুতিও তুলে ধরবে।